কয়েকদিন আগে আমি বলে গেছি এই মামলার বিষয়ে আলীরটেক ইউনিয়ন বিএনপি আপনারা কি করলেন? বলে দেন যে না আমরা পারছি না এই বিষয়গুলো, তোমরা দেখো তো, দেখেন আমরা তারা পারে কিনা, তারা পারবে, পারবে। জামাল সর্দার আছে ইনশাল্লাহ। তারা কোনোদিন সবাইকে ডাকছেন আলীরটেক ইউনিয়নে বসে যে তোমরা আসো, তোমাদের নামে কে বা কারা মামলা করতেছে, আমরা তোমাদের পাশে আছি, ঠিক মতো আসছে কিনা, স্কুলের ম্যানেজিং কমিটিটা কি অবস্থায় আছে, শিক্ষার মান কি, শিক্ষার মানগুলো ভালো হচ্ছে কিনা, সেদিকে আপনারা খেয়াল রাখেন। যে কোনো হসপিটাল আছে, এই হসপিটালের ঠিকমতো ডাক্তার আসতে চাই। যে আলীরটেক ইউনিয়ন বিএনপি কয়েকদিন আগে শুনেছি বড় করে ডোল ডাক্কর পিটে আলীরটেক ইউনিয়ন ঐক্য করবে। একের পর এক এই বিএনপি যদি খালি মামলা খাইতেই থাকে, তারা দুঃসময় সতেরোটা বছর মামলা খেয়ে গেল, এখন দলের সুসময় আসছে, তখন যদি মামলা খায় তাহলে এটা কেমন দেখা যায় জিনিসটা ভালো। মামুন ভাইকে আমি বলেছি, ভাই আমার আলীরটেক ইউনিয়নের মামলাগুলো একটু দেখেন। মামুন ভাই বলছে তুমি লোক পাঠাও। আগে পরে যারা ছিল চেয়ারম্যান মেম্বার তাদেরকে সাথে নিয়ে সাথে নিয়ে ঐক্য করেন। হলো ঐক্য করতে হলে আলীরটেক ইউনিয়ন বিএনপির সকলকে নিয়ে ঐক্য করতে হবে। আলীরটেক ইউনিয়নবাসী আসসালামু আলাইকুম। আমার প্রিয় নেতা, আমাদের সকলের প্রিয় নেতা তারেক রহমান সাহেব একটা কথা বলেছেন যে আমরা সবাই কাজের মাধ্যমে জনগণের বিশ্বাস ভালোবাসা অর্জন করি, জনগণের সঙ্গে থাকি, জনগণকে সঙ্গে রাখি। সেই সুবাদে আমি একটা কথা কয়েকটা কথা বলতে চাই যে আলীরটেক ইউনিয়ন বিএনপি কয়েকদিন আগে শুনেছি বড় করে ডোল ডাক্কর পিটে আলীরটেক ইউনিয়ন ঐক্য করবে। Welcome, কোনো সমস্যা নাই ঐক্য করতে, আমি একমত। আমি আলীরটেক ইউনিয়ন বিএনপির যারা নেতৃত্ব দিচ্ছেন তাদের প্রতি সম্মান রেখে আমি বলতে চাই, আলীরটেক ইউনিয়ন বিএনপি আপনারা ঐক্য করবেন, কোনো সমস্যা নাই। ওগুলো ঐক্য করতে হলে আলীরটেক ইউনিয়ন বিএনপির সকলকে নিয়ে ঐক্য করতে হবে। আগে পরে যারা ছিল চেয়ারম্যান মেম্বার তাদেরকে সাথে নিয়ে সাথে নিয়ে ঐক্য করেন। এই প্যানেল ভিত্তিক তৈরি ঐক্য করেন না। আপনারা একটা কথা মনে রাখবেন, আলীরটেক ইউনিয়ন বিএনপি বা নব্বই পার্সেন্টই আপনার বিএনপি বিএনপি সাপোর্টার। এখন বিএনপির যারা নি বিএনপির যারা নেতৃত্ব নেতৃত্ব স্থানে আছেন আপনারা কয়েকজন, আর বাকি লোকগুলা যারা নি কর্মী, তারা খুব অসহায় আলীরটেক ইউনিয়নের মধ্যে বর্তমানে। তাদের নামে মামলা হচ্ছে। কেন এই মামলাগুলো হচ্ছে? কয়েকদিন আগে আমি বলে গেছি এই মামলার বিষয়ে আলীরটেক ইউনিয়ন বিএনপি আপনারা কি করলেন? কোনোদিন সবাইকে ডাকছেন আলীরটেক ইউনিয়নে বসে যে তোমরা আসো, তোমাদের নামে কে বা কারা মামলা করতেছে, আমরা তোমাদের পাশে আছি? সাংবাদিকদেরকে ডাকে একদিন বলছেন? কোনোদিন সাংবাদিকরা বলছেন যে সাংবাদিক ভাইরা আপনারা আসেন, আমাদের আলীরটেক ইউনিয়ন বিএনপি কর্মীদের নামে কেন মামলা হচ্ছে, আমরা আমরা কেন তাইলে আমরা নেতৃত্ব দিচ্ছি যে আমরা আমাদের উপরে এই দায়ভারগুলো আসছে, এই দায়ভারগুলো আমাদের উপর আসে। আপনারা তো কখনো বলেন নাই যে আলীরটেক ইউনিয়নের যারা দু একজন নেতৃত্ব দিচ্ছেন যে এই মামলাগুলোর বিষয়। আমি জামাল সর্দার বলেছি, আমাদের নারায়ণগঞ্জ নারায়ণগঞ্জ বারের সিনিয়র সহ সভাপতি মামুন ভাইকে আমি বলেছি, ভাই আমার আলীরটেক ইউনিয়নের মামলাগুলো একটু দেখেন। মামুন ভাই বলছে তুমি লোক পাঠাও।
লোকগুলা পাঠাও। তারপর আমি আনোয়ার ভাই আমাদের বারের সেক্রেটারি, আমি বলেছি সাখাওয়াত ভাইয়ের সাথে আমার কথা হয়েছে। তা আলিকটেক ইউনিয়ন বিএনপির যে সভাপতি সেক্রেটারি, আপনারা যদি এ বিষয় নিয়ে যদি মাঠে না নামেন, এ বিষয় নিয়ে যদি আপনারা উপর মহলে না জানান, তাহলে তো একের পর এক এই বিএনপি যদি খালি মামলা খাইতেই থাকে, তারা দুঃসময় সতেরোটা বছর মামলা খেয়ে গেল, এখন দলের সুসময় আসছে, তখন যদি মামলা খায় তাহলে এটা কেমন দেখা যায় জিনিসটা? ভালো আমার মনে হয়, আমি ভালো চোখে দেখছি না জিনিসটা। আপনারা যদি না পারেন তাহলে বলেন জনগণের সামনে, আলিকটেক ইউনিয়ন বিএনপির সামনে মিটিং করে বলে দেন যে না আমরা পারছি না এই বিষয়গুলো, তোমরা দেখো। তো দেখেন আমরা তারা পারে কিনা, তারা পারবে পারবে। জামাল সর্দার আছে ইনশাল্লাহ তাদের সাথে। আমি আপনাদেরকে ছোট করে দেখছি না, আলিকটেক ইউনিয়ন বিএনপির যারা আপনার নেতৃত্ব দিতেছেন, আপনাদেরকে, আপনাদের প্রতি আমার শ্রদ্ধা ভালোবাসা সবসময় থাকবে। আপনারা যদি ঐক্য করেন, সবাইকে নিয়ে ঐক্য করেন, কোনোদিন পকেট ঐক্য করবেন না। কেন আপনি পকেট ঐক্য করবেন? তাইলে কেন আপনি সামাজিক সামাজিকতা করতে চান? কেন আপনি রাজনীতি করতে চান? আপনি কি রাজনীতি করতে চান এই যে আপনার দ্বারা কয়েকটা লোকের ক্ষতি হোক? আপনি সামাজিক, আপনি রাজনীতি করে আপনি কি সফলতা লাভ করছেন, দেশের জন্য কি করছেন, এলাকার জন্য কি করছেন, মহল্লার জন্য কি করছেন, সেটা আপনি তুলে ধরেন যে আমি এলাকার জন্য রাজনীতি করে এই জিনিসটা করেছি। আপনি তো সেটা তুলে ধরতে পারছেন না। আপনি সংস্কারের কথা বলেন, সারা বাংলাদেশে সংস্কার করার আপনার চিন্তা করার দরকার নাই। আপনি আলিকটেক ইউনিয়ন আছেন, আপনি ডিগ্রিচর গ্রামের, আপনি মুক্তারকান্দি গ্রামের, আপনি কুড়েরপাড় গ্রামের, যে যার গ্রামের সেই গ্রামের নেতৃ নেতৃবৃন্দরা আপনারা সংস্কারের চিন্তা ভাবনা করেন। আপনাদের স্কুলের খবর নেন, স্কুলের শিক্ষক ঠিকমতো আসছে কিনা, স্কুলের ম্যানেজিং কমিটিটা কি অবস্থায় আছে, শিক্ষার মান কি, শিক্ষার মানগুলো ভালো হচ্ছে কিনা, সেদিকে আপনারা খেয়াল রাখেন। যে কোনো হসপিটাল আছে, এই হসপিটালের ঠিকমতো ডাক্তার আসছে কিনা, আসে কিনা কন্টিনিউ, সেদিকে আপনারা খেয়াল দেন। আমাদের অসহায় মানুষগুলো কোথায় যাবে? আপনার টাকা আছে কোটি কোটি, আপনি ঢাকা বড় বড় হসপিটালে যা চিকিৎসা করতে পারবেন, সিঙ্গাপুরে, থাইল্যান্ড যে আপনি চিকিৎসা করতে পারবেন। আমার আলিকটেক ইউনিয়নের জনগণ, সাধারণ মানুষ কোথায় যাবে? যারা মধ্যস্তরের পরিবারের ফ্যামিলির যারা লেখাপড়া করে, তারা তাদের রেজাল্টগুলা যদি ভালো না হয় তাহলে তারা ভালো ভার্সিটিতে বা ইউনিভার্সিটিতে বা বড় বড় কলেজে কীভাবে তারা চান্স পাইব? আমাদের তো দায়িত্ব এখান থেকেই তাদেরকে মানুষ করানো। শিক্ষা শিক্ষাঙ্গনে আপনারা খেয়াল রাখেন। দেশে মাদক, যারা মাদক বিক্রেতা বা মাদক সেবনকারী, তাদের তাদেরকে দেখেন কি করছে। আপনারা একজনে একজন আরেকজনকে খাওয়া করার জন্য, একজনে আরেকজনের প্যানেলের প্যানেলে নেওয়ার জন্য এই মামলা মোকদ্দমা হচ্ছে। যে যে প্যানেলে যায় না, সে তার বিপরীত প্যানেল প্যানেলদেরকে এই মামলা মোকদ্দমা খাওয়াচ্ছে। এগুলা দেশের মানুষ সব ভালো করে বুঝে। হয়তো আপনাদের ডরে বা ভয়ে কয়েকজনের ডরে ডরে বা ভয়ে কথা বলছে না আলিকটেক ইউনিয়নের সাধারণ মানুষ। আলিকটেক ইউনিয়নের বিএনপি বিএনপি আজকা কয়েকজন নেতা বাদে কয়েকজন নেতা বাদে সব বিএনপির কর্মীরা কোণঠাসা হয়ে রয়েছে আজকা। আমাদের কাছে খবর আছে, আমাদেরকে বলে। প্লিজ আমি আপনাদেরকে বলবো, আমি প্রতিহিংসামূলক রাজনীতি করি না, আপনাদের সাথে আমার কোনো প্রতিহিংসা নেই।
আপনারা ভালো কাজ করেন, আপনাদেরকে আবার নেতৃত্ব দিবে, আবার নেতৃত্ব পাবেন। আর যদি খারাপ কাজ করেন, যত টাকা পয়সা খরচ করেন, আপনার নেতৃত্ব আপনি আসতে পারবেন না। আমার আশা, আমি আমি এটা বিশ্বাস করি, আমি আল্লাহর উপর বিশ্বাস রাখি, আমার মায়ের দোয়ার উপর আমি বিশ্বাস রাখি। আমি কাউকে ভয় পাই না ইনশাল্লাহ, আল্লাহর রহমতে। আলিকটেক ইউনিয়নের জনগণ, আলিকটেক ইউনিয়নের বিএনপি যারা কর্মী আছেন, ইনশাল্লাহ আমি তাদের পাশে আছি। আপনারা ইমিডিয়েটলি আপনারা শিক্ষা অঙ্গনগুলা, আমাদের ডিগ্রিচার প্রাইমারি স্কুল আছে, আমাদের দুই তিনটা হাই দুইটা হাই স্কুল আছে, এগুলার যান আপনারা দেখেন, খোঁজ খবর নেন কি অবস্থা হচ্ছে, লেখাপড়া ঠিক হচ্ছে কিনা, ভালো হচ্ছে কিনা, লেখাপড়ার মান, শিক্ষকরা শিক্ষকরা ঠিকমতো আসছে কিনা আপনার। তারপরে হলো এই শিক্ষার, যাতে আমাদের ডিস্ট্রিক্টের ভিতরে শিক্ষার মানটা ভালো হয়, এদিকে খেয়াল দেন আপনারা। তাহলে তো আপনাদেরকে বলবে মানুষ, না তাদের দ্বারা আমাদের এলাকার খুব ভালো উন্নয়ন হয়েছে। যদি নামে আমি সাইনবোর্ড লাগাই যে আমি সামাজিক কাজ করি, আমি দল করি, আর এই দল করেই যদি আমার সমাজের বা আমার এলাকার যদি কোনো উন্নয়ন না আসে, তাহলে এই দল না করেই ভালো। আর চাই না হামলা মামলা। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
রান্নার মাঝখানে কি গ্যাস ফুরিয়ে গিয়েছে? আর নয় দুশ্চিন্তা, এক কলে মুহূর্তে গ্যাস সরাসরি পৌঁছে যাবে আপনার বাড়িতে। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন। আপনাদের সকল সুযোগ সুবিধার কথা ভেবে বিপি গ্যাস সেন্টার আপনাদের সার্ভিসটি প্রদান করছে। কেননা বর্তমান সময়ে গ্যাস ফুরিয়ে যাবার পর পুনরায় গ্যাস নিয়ে আসা অনেক কষ্টসাধ্য, আর সেজন্যই বিপি গ্যাস সেন্টার দিচ্ছে free home delivery service. Service area Narayanganj Sadar, Alitek, Baktaboli, Kashipur, Gognagar union. আমাদের ঠিকানা বিপি গ্যাস স্টোর, ডিক্রির চরবাজার, রুবেল স্টোরের দ্বিতীয় তলা, আলিটেক, নারায়ণগঞ্জ। বিস্তারিত জানতে সরাসরি ইনবক্স করুন অথবা সরাসরি হোয়াটসঅ্যাপ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।